নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের কাছে এসেছি মেলার এক ব্লগ নিয়ে, যদিও সেটা বিগত মানে হয়ে গেছে। এই মেলাটা আমাদের চুঁচুড়ার মাঠে হয়েছিল গত ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে হয়েছিল মার্চ মাসের সাত তারিখ পর্যন্ত। মানে হওয়ার কথা ছিল এক মাস পর্যন্ত, কিন্তু এত পসার যে এক মাসের পরেও সেটা ছিল। যাই হোক, এই ভিডিও আমি ছেলের সাথে আগেও করেছি, ছেলেকে নিয়ে যেদিন গেছিলাম। আজ গিয়েছিলাম মেয়েকে নিয়ে, তো তারই কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। প্রচুর কিছু জিনিস ছিল, বাচ্চাদের রাইড ছিল, তারপরে তন্দুরি চা, পিঠে, এই যে ট্রেন গাড়ি ছিল, হুম তারপরে ছিল এদি এই অংশটা পুরোটাই খেলনার ছিল, মানে রাইডের ছিল আর কি, গাড়ি, তারপরে ওয়াটার গেম ছিল, একটা বড় নাগরদোলা ছিল। সরি, তোমাদের কাছে একটু ভুল স্বীকার করছি, আমি ডেটটা ভুল বললাম, মানে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে ওটা মার্চ নয়, এপ্রিল মাসের ছিল সাত তারিখ পর্যন্ত। এই যে এবার এই অংশটা থেকে আমরা ঘুরে যে পিঠের কথা বলছিলাম, এই দেখো সেই পিঠে একদম অন the spot তৈরি করে সার্ভ করা হচ্ছিল। তারপরে পাপড়ি চাটের দোকান ছিল, প্রচুর খাবার দোকান ছিল। এগুলো হচ্ছে লটারির দোকান, মানে তুমি খেলবে সেই পুরস্কার স্বরূপ পাবে। এখানে ওই চিলড্রেন পার্ক ছিল একটা, যেখানে বাচ্চারা ওই পিং পং বলগুলো নিয়ে বেশ আনন্দ সহকারে খেলছিল। আমার মেয়ে একটু বায়না ধরেছিল, যাই হোক। তারপর এখানে পাঁশকুড়ার চপ ছিল, মথুরার কেক ছিল, এগুলো নানান রকমের ঠাকুরের ফটো ছিল, গোপালের ড্রেস ছিল, আর সারি সারি তো খেলনা, কসমেটিক্স প্রচুর প্রচুর। এই বলগুলো খুব ভালো লাগছিল, জল চাইনিজ বল বলছিল। একটা লোহা লস্করেরও দোকান ছিল, মানে ওই সাঁড়াশি, কাস্তে এইসব জাতীয় ফুলের সম্ভার, প্রচুর প্লাস্টিক ফুলের সম্ভার ছিল। এখানে একটা চীনামাটির দোকান ছিল, মানে ফুলদানি, তারপরে নুন রাখে বড় বড় পাত্রে যেরকম ছোটোখাটো ওরকম ব্যাগের একটা দোকান ছিল।
এখন ওয়েটই শুনে আরে
পয়সা আছে?
না।
লাগছে দেখতে।
দেখো না
কি বলতো,
ওই যে কালারিং দিয়ে ইয়ে করে না, কাটি দিয়ে বোঝে না,
হ্যাঁ,
ওটা কি করে দেখো, ওই দেখো, ওই হাতে কি
না না,
গোল্ড
দেখেছিস
আমার ক্লাস থ্রিতে ঘুমটা করে তবু আছে
না?
করা যাবে না, কারণ না
মেলাটা না দেখেই চলে যাবো?
আমার সঙ্গে কিনে দিয়েছে।
হ্যাঁ,
চলো
ওরকম অসভ্যতা করবি না দিদা। হ্যাঁ,
ম্যাজিক
বলো কত দাম বললো শুনলি তো? ওয়ান
নিলে আমি তো দিচ্ছে
এতে কোনো তোর অবস্থা আমি কি করব? মাসি।
আউল
ও আচ্ছা, সরি সরি।
হাতি জিরাফ তো তাই
না,
কি
আচার
না চাই আর না নেবো না ওইসব, চলো।
না, আমার নেল পালিশ চাই না।
তোমার শাড়ি আগে তোমার শাড়ি আগে চালিয়ে দেবো
না। আঙ্কেল গেল
আমি কি নিজে আগে টাকা নিয়ে
দেখো এখানে যদি দেখো পেয়ে যাবে।
টাকা। ও মানে ওই ছবিটার ওপর করতে হবে?
হুম, এমনি করুক না, ছবির উপর ছাড়াও করুক না, ও একটা যেটার মধ্যে টাচ হবে সেটাই হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, হুম,
হ্যাঁ,
যেটা কি ইরেজ হবে? মোছা যাবে?
এমনি মুছে যাবে, শুকিয়ে গেলে।
শুকিয়ে গেলে মুছে যাবে?
হুম,
কই মুছছে কই গো?
মুছবে তো টাইম লাগবে, সঙ্গে সঙ্গে মুছে গেলে ভালো লাগবে। এই জিনিসটা যে করলো যদি নাই দেখতে পেলো, ঠিক না?
আচ্ছা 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 আচ্ছা,
ডাইনা
পাটাই পা
আমি তো ভিডিও করছি ওই জন্যই, না হলে আবার কালকে আঙ্কেলের দোকানে চলে আসবো।
দেখেছ? হুম, এই দেখো,
ডায়েরি
এই যে জলটা শুকিয়ে, জলটা নেই, শেষ হয়ে যাচ্ছে জলটা। অনেকদিন ধরে দেখাচ্ছি তো,
ডায়েরিটা এরকম দেখো,
দেখেছো?
ওরকম থাকবে না শুকিয়ে যাবে?
হুম, আবার শুকিয়ে যাবে।
সুন্দর দেখ।
আমিও পড়তে ইচ্ছে করে।